হ্যালো বন্ধুরা, সোনারপুর আপনজন থেকে আমি অপরূপা আজকে আবার হাজির হয়ে গেছি। খুব অল্প সংখ্যক বাচ্চা আজকে এসছে, because বেশিরভাগ বাচ্চাগুলোই আজকে তারকেশ্বর গেছে শ্রাবণ মাসের পুজো দিতে, তাই জন্য অল্প সংখ্যক বাচ্চাকে নিয়ে আমরা ক্লাস করিয়েছি। এরপরে আপনারা ঘনাকে দেখতে পাবেন, কারণ ঘনার আসতে একটু লেট হয়ে গিয়েছিল। তো আপনারা আমাদের সোনারপুর আপনজনের কাজের সঙ্গে আপনারা সকলেই পরিচিত। তো আপনারা যারা যারা চান, এখানে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না বন্ধুরা, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া আপনাদের অনেকের মনে অনেক সন্দেহ আছে এনজিওর কাজকর্ম নিয়ে, এবং সেটাই থাকা স্বাভাবিক। যদি সেরকম হয়, আপনারা এই যে দেখুন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে ফোন নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। নিজেরা পড়াশোনাও করাতে পারেন বাচ্চাদের, এবং নিজেরা আপনাদের স্পেশাল ডে এখানে সেলিব্রেটও করতে পারেন এদেরকে লাঞ্চ দিয়ে বা আপনাদের সামর্থ্য মতো যা যা কিছু দিয়ে। আচ্ছা, আজকে লাঞ্চ ছিল গরম গরম ভাত, ডাল, আর ছিল এখানে দেখুন ডিম আলু দিয়ে, ডিমটা জাস্ট ঝুড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। এটাও কিন্তু ওরা খুব ভালোভাবে খেয়েছে, তৃপ্তি করে খেয়েছে। দেখুন এখানে কিউআর কোডও আছে, আপনারা কিন্তু সেখানেও টাকা পেমেন্ট করতে পারেন যদি দূরত্বটাই আপনাদের কাছে সবথেকে বড় কথা হয়। সো ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ধন্যবাদ।